আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফিয়া ওয়ার্ল্ডের পক্ষ থেকে আবারও একটি চমৎকার ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দুটি ড্রেসের কালার কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। একটি পেয়ে যাচ্ছেন টরে কালারের মধ্যে, আর একটি পেয়ে যাচ্ছেন ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে। ড্রেসগুলোর গলা থেকে শুরু করে হাতা, ওড়না, বডি সব কিছুতে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে। আমরা এই ড্রেসগুলো সব নিজেদের কারখানায় তৈরি করে থাকি এবং আমাদের সবগুলো এগুলো নিজস্ব প্রোডাক্ট। তাই আমাদের মতো গ্যারান্টি দিয়ে কেউ আপনার কাছে মাল বিক্রি করতে পারবে না। আমাদের কাছে রং থেকে শুরু করে এমব্রয়ডারি এবং ফেব্রিক্স সব কিছু আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এবং পাশাপাশি নিচের সাইডে আমরা খুবই বড় করে প্যানেল করে এমব্রয়ডারি করে কাজ করে দিয়েছি। আর যদি গলার সাইডটা দেখায়, গলাটাও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর গলার মধ্যে আমরা স্টোন গুদাম দিয়ে কাজ করে দিয়েছি, চারটা স্টোন গুদাম আছে গলার মধ্যে। হাতাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ডিজাইনের মধ্যে, রাউন্ড কাটিং হাতা, খুবই সুন্দর চমৎকার করে কাজ করা আছে হাতার সাইডটার মধ্যে। আর সালোয়ারটি পেয়ে যাচ্ছেন এক colour body matching colour salwar এবং বডি সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না, বডি সাইজ পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ। পাশাপাশি ওড়নাটাও কিন্তু আমরা খুবই লং দিয়েছি এবং ওনার সাইডগুলোতে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করে রাউন্ড কাটিং ওড়না বানানো হয়েছে। আর সেম বডি প্রিন্টের মধ্যে ওড়নাটাও পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার ব্যবসার সৌন্দর্য বাড়ান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।